চলছে পবিত্র শ্রাবণ মাস। এই মাসেই আমরা মহাদেবের আরাধনায় মেতে উঠি। তো মহাদেবের আরাধনার সাথে সাথে এই মাসে যদি মহাদেবের 108টি নাম শ্রবণ করা যায় তাহলে পুণ্য লাভ হয়। তো আজকের ভিডিওতে আমি মহাদেবের 108টি নাম পাঠ করে শোনাবার চেষ্টা করব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একান্ত আমার এটি অনুরোধ। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোর ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তাড়ন, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হয় যজ্ঞেশ্বর, সিন্ধুগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নাম মোরে ডাকেন ভবানী। সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নাম মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টম মূর্তি ধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পবনে, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন। কালভার হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তালমম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুতুহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধপতি, বিরূপাক্ষ নাম মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোর ডাকে রুদ্রগণ। জনিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কয়ে মোরে ত্রিগুণ অতীত, জরুৎকারু কহে মোরে সর্বধৃস্থিতি। উমাপতি নামে মোর ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদেন। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভজন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলা নাম খগেশ্বর, গালব রাখিলা নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম ব্রজধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদ্গতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বান নৃপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মশ্বর। তারাগণ ডাকে মোর উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোর ডাকে নাগগণ, অনন্ত বলেন মোর অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি বাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যর ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। শেষ করলাম শ্রী শ্রী মহাদেবের 108টি নাম। জয় মহাদেবের জয়। শেষ করলাম আজকের ভিডিও। যদি ভালো লাগে আরেকবার অনুরোধ, অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই মহাদেবের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি অনুরোধ, চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের বার নতুন ভিডিও নিয়ে আসবো। জয় দেবাদিদেব মহাদেবের জয়।